এক আগন্তুক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক পেলা দুধ নিয়ে আনস।
এক রাদিয়াল্লাহু তাআলার কাছে এক দুধ নিয়ে আসছে।
ও আমিরুল মুমিনিন, আমি আপনাকে বড় ইচ্ছা করিয়া এক পেলা দুধ পান করাইবার জন্য নিয়ে আসলাম।
ও আমিরুল মুমিনিন, আমি আপনাকে বড় ইচ্ছা করিয়া এক বেলা দুধ পান করাইবার জন্য নিয়ে আসলাম।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধগুলো পাইলেন, ক্ষুধার্ত ছিলেন, পিপাসার্ত ছিলেন, দুধ পান করে ফেললেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দুধগুলো পাইলেন, ক্ষুধার্ত ছিলেন, পিপাসার্ত ছিলেন, পান করে ফেললেন।
দুধগুলো পান করবার পরে আমিরুল মুমিনিন বলে, আগন্তুক ও ভাই, তুমি এই দুধগুলো কিসের দুধ আমারে পান করাইলা?
দুধগুলো পান করবার পরে আমিরুল মুমিনিন বলে, ভাই, পান করাইলাম,
তোমার পালিত বকরি বেড়া দুম্বার দুধ কি আমারে পান করাইলা নাকি?
পালিত বকরি ভেড়া দুম্বার দুধ পান করাইলা নাকি?
আগন্তুক ব্যক্তি বলে, না আমিরুল মুমিনিন, আমার পালিত বকরি বেড়া দুম্বার দুধ আপনারে পান করাই নাই।
আগন্তুক ব্যক্তি বলে, না আমিরুল মুমিনিন, আমার পালিত বকরি ভেড়া দুম্বার দুধ আপনারে পান করাই নাই।
কিসের দুধ আমার পান করাইছো?
কিসের দুধ করাইছো?
সৎকার দুধ।
সৎকার দুধ।
বলে, সৎকার দুধ তুমি কোথায় পাইলা, আমার কেন পান করাইছো?
বলে, সৎকার দুধ কোথায় পাইলাম, কেন পান করাইছো?
আগন্তুক ব্যক্তি বলে, ওমর, আমার জন্য সৎকা হতে পারে, লাকা হাদিয়া, আপনার জন্য এটা হাদিয়া।
আগন্তুক ব্যক্তি বলে, ওমর, আমার জন্য সদকা হতে পারে, হাদিয়া, আপনার হাদিয়া।
আমি যদিও সৎকার দুধ পাইছি, কিন্তু আপনাকে আমি হাদিয়া দিছি, আপনি পান করতে পারেন, কোনো সমস্যা নাই।
আমি যদিও সৎকার দুধ পাইছি, কিন্তু আমি আপনাকে হাদিয়া দিছি, আপনি পান করতে পারেন, কোনো সমস্যা নাই।
খলিফাতুল মুসলিমিন বলে, হে ভাই, তুমি সৎকার দুধ কোথায় পাইলা?
খলিফাতুল মুসলিমিন বলে, হে ভাই, তুমি সৎকার দুধ কোথায় পাইলা?
বলল, বাইতুল মালের মধ্যে যে উট আর বকরি ভেড়া দুম্বা আছে, সরকারি উট বকরি ভেড়া দুম্বা, যেগুলোর দুধগুলো মানুষের কাছে মিসকিন ও গরিবদের মধ্যখানে বন্টন করা হয়, বন্টনে আমিও একটু দুধ পাইলাম।
বলল, বাইতুল মালের মধ্যে যে উট আর বকরি ভেড়া দুম্বা আছে, সরকারি উট বকরি ভেড়া দুম্বা, যেগুলোর দুধগুলো মানুষের কাছে মিসকিন ও গরিবদের করা হয়, বন্টনে আমি পাইলাম, এই চিন্তা করলাম, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিনকে আমি জীবনে কোনো কিছু দিতে পারি নাই, খাওয়াইতে পারি নাই।
এই দুধগুলো মনে মনে চিন্তা করলাম, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিনকে আমি জীবনে কোনো কিছু দিতে পারি নাই, খাওয়াইতে পারি নাই। মনে মনে ভাবলাম, আমার বাগি আমি একটু দুধ পাইলাম, এই দুধটুকুন আমি একা পান করব না, খলিফাতুল মুসলিমিনকেও পান করাবো।
মনে মনে ভাবলাম, আমার বাকি আমি দুধ পাইলাম, এই দুধটুকু আমি একা পান করব না, খলিফাতুল মুসলিমিনকেও পান করাবো।
ও আমিরুল মুমিনিন, এই জন্য এই দুধটুকুন আমি আপনার জন্য হাদিয়া নিয়ে আসলাম।
ও আমিরুল মুমিনিন, এই জন্য এই হাদিয়া নিয়ে আসলাম।
আমিরুল মুমিনিন, আপনি পান করতে পারেন, যদিও সৎকার দুধ হয় আমি পাইলাম, কিন্তু আমি তো আপনাকে হাদিয়া দিলাম।
আমিরুল মুমিনিন, আপনি পান করতে পারেন, যদিও সদকার দুধ হয় আমি পাইলাম, কিন্তু আমি তো আপনাকে হাদিয়া দিলাম।
আমিরুল মুমিনিন ওমর বলে, কি করছো?
আমিরুল মুমিনিন কি করছো?
যদিও তোমার জন্য সৎকা, আমার জন্য সৎকা না, তারপরও এই সৎকার দুধ আমার কেন পান করাইলাম?
যদিও তোমার জন্য সদকা, আমার জন্য সদকা না, তারপর এই সদকার দুধ পান করাইলাম।
আম আমিরুল মুমিনিন গলার মধ্যে আঙ্গুল ঢুকাইয়া বমি করিয়া সবগুলো দুধ বের করে দিলেন।
আমিরুল মুমিনিন গলার মধ্যে আঙ্গুল ঢুকাইয়া বমি করিয়া সব বের করে দিলেন।
আগন্তুক ব্যক্তি বলে, আমিরুল মুমিনিন, আপনি এমন কেন করলেন?
আগন্তুক বলে, আমিরুল মুমিনিন, আপনি এমন কেন করলেন?
দুধগুলো তো জায়েজ ছিল, কেন আপনি বের করে ফালাইয়া দিলেন?
দুধগুলো তো জায়েজ ছিল, কেন আপনি বের করে পালাইয়া দিলেন?
ওমর বলে, রে আগন্তুক, যদি আজকে আমার ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ তাআলা যদি বলে, ওমর, পেটের মধ্যে সৎকার দুধ লইয়া তুমি কেন হাজির হইলা?
ওমর বলে, আগন্তুক, যদি আজকে আমার হয়ে যায়, আল্লাহ তাআলা যদি বলে, পেটের মধ্যে সদকার দুধ লইয়া তুমি কেন হাজির হইলা?
আমি আল্লাহর দরবারে কেমনে জবাব দেব?
আমি আল্লাহর দরবারে কেমনে জবাব দেব?
এই জন্যে আমি আঙ্গুল ঢুকাইয়া আমার দুধগুলো বাহির করে ফেলেছি।
এই জন্যে আমি আঙ্গুল ঢুকাইয়া আমার বাহির করে ফেলেছি।
এটা তাকওয়াল্লাহর কারণে, আল্লাহর ভয়ের কারণে হয়েছে, এমনি এমনি হয় নাই।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে বড় ভয় পাইতেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে বড় ভয় পাইতেন।
কেমন ভয় পাইতো আমিরুল মুমিনিন চিন্তা করে দেখেন।
কেমন ভয় পাইত চিন্তা করে দেখেন, আমিরুল মুমিনিন যখন ইন্তেকাল করল, আমিরুল মুমিনিনকে দাফন করাইবার জন্য, গোসল করাইবার জন্য কিছু লোক আসলো।
আমিরুল মুমিনিন যখন ইন্তেকাল করল, আমিরুল মুমিনিনকে দাফন করাইবার জন্য, গোসল করাইবার জন্য কিছু লোক আসলো। হযরত ওমরকে গোসল দিতেছে, হঠাৎ করে তাকাইয়া দেখে ওমরের পিঠের মধ্যে অনেকগুলো চাবুকের আঘাত,
হযরত ওমরকে দিতেছে, হঠাৎ করে তাকাইয়া দেখে ওমরের চাবুকের আঘাত,
অনেকগুলো চাবুকের আঘাত দেখিয়া সবাই আশ্চর্য হয়ে গেল।
অনেকগুলো চাবুকের আঘাত দেখিয়া সবাই আশ্চর্য হয়ে গেল যে ওমরকে দেখিয়া সবাই ভয় পায়, তার পিঠের মধ্যে চাবুকের আঘাত কেন?
যে ওমরকে দেখিয়া সবাই ভয় পায়, তার পিঠের মধ্যে চাবুকের আঘাত কেন? আর আমাদের বাদশা আমিরুল মুমিনিন তার পিঠে চাবুকের আঘাত কেন আসবে?
আর তার পিঠে চাবুকের আঘাত আসবে?
তার সন্তান আব্দুল্লাহর জিজ্ঞাসা করে, ও আব্দুল্লাহ, তোমার বাবার পিঠের মধ্যে চাবুকের আঘাত কেন?
তার সন্তান আব্দুল্লাহ জিজ্ঞাসা করে, ও আব্দুল্লাহ, তোমার বাবার পিঠের মধ্যে চাবুকের আঘাত কেন?
আব্দুল্লাহ বলে, সাহাবীরা রে, আমার বাবা আমিরুল মুমিনিন একটা জীবন ডায়েরি লিখেছে, প্রতিদিন কত রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করত, দৈনিক কতটা ভালো ভালো কাজ করত, লেখতো।
আব্দুল্লাহ বলে, সাহাবীরা রে, আমার বাবা আমিরুল মুমিনিন একটা জীবন লিখেছে, দৈনিক কতটা ভালো ভালো কাজ করতো, লেখতো।
যদি কোনোদিন তাহাজ্জুদের নামাজ একটু ছুটিয়া যাইত, কমিয়া যাইত, যদি দিনের বেলা আমল একটু কমিয়া যাইত, আমার বাবা নিজের চাবুক দিয়া নিজের পিঠের মধ্যে আঘাত করে করে বলতো, রে কমবখত ওমর, তোর আমলগুলো কেন কমে গেছে?
যদি কোনোদিন তাহাজ্জুদের নামাজ একটু ছুটিয়া যাইত, কমিয়া যাইত, যদি দিনের বেলা কমিয়া যাইত, আমার বাবা নিজের চাবুক দিয়া নিজের পিঠের মধ্যে আঘাত করে করে বলতো, রে তোর আমলগুলো কমে গেছে, গুনাহ করে নাই, আমল কমে গেছে, পিঠের মধ্যে চাবুক দিয়া নিজের আঘাত নিজেই করত।
গুনাহ করে নাই, আমল কমে গেছে, এই জন্য আমার বাবা পিঠের মধ্যে চাবুক দিয়া নিজের আঘাত নিজেই করত, এই জন্য আমার বাবার পিঠের মধ্যে চাবুকের আঘাত।
এই জন্য আমার বাবার চাবুকের চাবুকের আঘাত।
আপনারা টেনশন করবেন না, আমার আব্বা নিজের পিঠে নিজে আঘাত করত।
আপনারা টেনশন করবেন না, আমার আব্বা নিজের পিঠে নিজে আঘাত করত।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও আমিরুল মুমিনিন, একবার আল্লাহর পয়গম্বরকে বলে, ও রাহমাতুল লিল আলামিন, আকাশের মধ্যে কতগুলো তারকা আছে?
আম্মা আল্লাহর পয়গম্বরকে বলো, রাহমাতুল লিল আলামিন, আকাশের মধ্যে তারকা আছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, আকাশের মধ্যে কতগুলো তারকা আছে কেউ গণে কোনোদিন শেষ করতে পারবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা, আকাশের মধ্যে কতগুলো তারকা আছে শেষ করতে পারবে না।
এবার আম্মা জান আয়েশা বলে, ওগো নবী, আপনার সাহাবীদের মধ্যে এমন কোন সাহাবী আসেনি যার আমলগুলো গণে শেষ করা যাবে না?
আয়েশা বলে, আপনার সাহাবীদের মধ্যে এমন সাহাবী আছে যার আমল শেষ করা যাবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, আমার সাহাবীদের মধ্যে এমন একজন সাহাবী আছে যার আমলগুলো গণে শেষ করা যাবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, আমার সাহাবীদের মধ্যে সাহাবী আছে যার আমল শেষ করা যাবে না।
ওগো নবী, আমার সেই লোকটার নাম কি?
ওগো নবী, আমার সেই বলে ওমর, যার আমল শেষ করা যাবে না।
বলে ওমর, যার আমলগুলো গণে শেষ করা যাবে না। আল্লাহ নবী একদিন জিবরাইলকে বলে, জিবরাইল, ওমরের কিছু প্রশংসা করেন আমি শুনি।
আল্লাহ প্রশংসা করেন আমি শুনি।
জিবরাইল বলে, ও রাহমাতুল লিল আলামিন, আপনার সাহাবী ওমরের প্রশংসা আমি কেমনে করব?
জিবরাইল বলে, সাহাবী প্রশংসা আমি কেমনে করব?
বলে কেন?
বলে কেন?
বলে, যদি নূহ নবীর দাওয়াতি কাল সাড়ে নয় শত বছর আমাকে দেওয়া হয় ওমরের শুধু প্রশংসা করবার জন্যে, সাড়ে নয় শত বছর প্রশংসা করেও ওমরের প্রশংসা শেষ করা যাবে না।
বলে যদি নূহ নবীর সাড়ে নয় শত বছর হয় হয় করবার জন্য সাড়ে নয় শত বছর প্রশংসা করেও প্রশংসা শেষ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন দামি সাহাবী ছিল ওমর।